ওটা
আজ আজ বাড়ি আসলে হয়, আজ এই ভুরুলের লোককে দেখে নেব। ভাতার কি করে শাসন করতে, খালি ভুরুলের মেয়েটাকে জানিয়ে দেবো। আজ ভাতার শাসন করবো, ভা ভা ভাতার।
ওটা কি মা?
এটা ঝাড়ু
কি বলি ফেললাম রে। গিন্নি আমারে তুমি দরজা খোলো রে,
কে রে?
বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। গিন্নি আমার রে দরজা খোলো রে, বাইরে আমি দাঁড়িয়ে আছি মশার কামড়ে। এত ভালোবাসো তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে। এত ভালোবাসো তুমি আমাকে, বাইরে কেন দাঁড়িয়ে রাখো ঠান্ডার রাতে। গিন্নি আমার রে দরজা খুলো রে, বাইরে তোমার দাঁড়িয়ে আছে আপন ভাতার রে।
এই বুঝতে পেরেছি, মনে হয় শালা সবজিওয়ালা এসে।
হ্যাঁ বাস বাস বাস।
শোনো ভাই সবজিওয়ালা, আমি কিন্তু আজ গরম হয়ে আছি।
হ্যাঁ
তোমার সবজি নিয়ে তুমি চলে যাও, নাহলে ভাতার কথা দেবো দেবো, তার সাথে তোমাকেও দিয়ে দেবো।
তাইলে আমি বোধ ওই ওই বাজারে যাই আর সব জ্বালা কার সিঁড়ি ফেলে না কি রে কি রে? ওকে আমি সব জ্বালা লই।
তাহলে
ও তোমার হো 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 করে রে ভোলা বাবা, আমার হো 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 করে রে ভোলা বাবা, হো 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 করে রে।
ও বুঝতে পেরেছি, ছট পুজো গেল, এই ছট পুজোতে মনে আমার বাবা এসে নিতে।
হ্যাঁ
বাবা, ও বাবা গো,
বাস বাস বাস।
ও বাবা, তুমি কতদিন পরে এলা বাবা গো। ও বাবা, বাবার আগে দরজা খুলে দি বাবা, বাবা,
এই এই ছোট পুজোতে এসেও তো বেতাল করলাম।
ও বাবা, এমন ছেলের সাথে বিয়ে দিয়েছে, আমাকে দরজা খুলি বাবা।
কি হইল মা, কিছু বলবা মা?
হাই মকপড়া, আমি তখন তোকে বাবা বাবা বলছি, তুমি বলতে পারছো না আমি তোর ভাতার।
হ্যাঁ তা ভাতার কবার বলবো, তোমার একবার লয়। ওই আমার গরু বেড়া ভেঙেছে, দাদা গো খাজুর গাছে উঠেছে, রাতের বেলায় বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে।
চপ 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 চপ, গ্রামের লোকের সামনে কি বলবে? মুখ পরে এই কারণে তোমাদের ছেলে পিলে হয় না।
শালা একবার হয় হয়, ওই আবার একবার লয় দুবার লয়, দাদা গো তিনবার বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা বলেছে, রাতের বেলা বউ আমাকে বাবা।
চুপ,
এটা কি রে?
এটাই দেবো তোমাকে ঝাঁটা।
হ্যাঁ আমিও পাবো অনেক টাকা।
তুমি কোথায় ছিলে? কোথায় গিয়েছিলে? কোন মাকে জল তুলছিলে? কোন মাকে কাপড় কাচছিলে? কোন মাকে দোকান করছিলে? কোন মাকের কাছে বসেছিলে? বলো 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 বলো।
ওইটা তোকে বড় অ্যান্টিনা দিচ্ছি, বাস
বেশি রাগাবে না।
যাক, ওতে তো আরাম পেতাম, ওটা তো আবার বাঁশ। আ ও তোমরা বাঁশের নিন্দা কেউ করো না, এই আমার বউ দিবে আবার মোটা বাঁশ। আমার আদি গুরু মাতা পিতা আরে গুরুর মা, আদি গুরু মাতা পিতা আরে গুরুর মা।
এই, যেটা বলছি সেইটার উত্তর দাও, বলো।
আবার আমি যখন করলাম বিয়া, ওই ইউটিউব ওই ইউটিউব আমার বউকে দিল একটা মোটা বাঁশ। আবার আমার বউ এলো যখন, এই হ্যাঁ এইটা ভালো, ভালো, এইটা আরাম পাবো কত গো। দাঁড়াবে শালা হার, আমি খালি পক পক করে বাঁচিয়ে যাচ্ছি।
এই, কোথায় গিয়েছিলে বলো?
আ আমি আমার এক বন্ধু ওই পাড়া দিলে গেল মোটর সাইকেলে করে।
কোথায় গিয়েছিলে? হ্যাঁ, কি করছিলে? কি কি কোন মাগের কাপড় তুলছিলে? কোন মাগের জল তুলছিলে? কোন মাগের দোকান করছিলে? কোন মাগের সাথে গল্প করছিলে? কোন মাগের কাছে বসেছিলে? হ্যাঁ বলো।
বাবারে, মনে হচ্ছে মাগের পেটটা একবার ফোর জিবি চিপ ভরা আছে। আ হারে ওই পাড়ায় গেলাম, তা ওই আবদুল্লার মা বলছি, সোলেমান
কে? হ্যাঁ গেলে আব্দুল্লাহর মা। হ্যাঁ কি হয়েছে?
কি আরাম মারতি, পুঁকটি মারতি।
কেঁদো না কে বাস পুঁটাতে পাইল হয়ে গেল তো। কেঁদো না কে
এই এত
দোনা সোনা। হারামি।
স্বামী, তোমার এত সুন্দর বউ থাকতে তুমি ওই বুড়ির মুখটা।
হ্যাঁ তা লয় গো, আমি রাস্তা দিয়ে আসছিলাম, তাই আমাকে বলছি ওরে শোন বাম্পার শোন, বলে তো
কি বলছিল ওই বুড়ি?
আমার বাড়ি এসে পুঁটি মেরে যায়।
ওই মাগের কাছে আমি
খবরদার, এই শালা হারাম জাদি ছায়া তুলি দিচ্ছি রে। হুম, এত বড় মানুষের সামনে।
আই তুমি ওই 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 বুড়ির সব বাদে বুড়ির মুখটা।
তা লয়, আমিও তোকে ভয় করছিলাম যে আমার অত সুন্দর ঘরে বউ, আর এই মেয়েটা হঠাৎ পুঁটি মারতে বলছি।
তাহলে হ্যাঁ হ্যাঁ তাই তো তাই তো হ্যাঁ
আমি চার পা যাই ছ পা পেঁচিয়ে আসি, যে আমাকে বলছে মেরি দাও, তা ও তুই খারাপ ভাবিস না,
তারপরে তো খারাপ ভাবো না কি ভাবো বলো? তুমি বলছো বুকটি মেরে দাও, কিসের বুকটি?
আমি অত খারাপ ছেলে লই, তুই এতদিন ধরে তুই তুই আমার সাথে বাস করছিস, আমাকে চিনিস না?
হ্যাঁ তা কিসের বলো? আমি জানি তো গো তুমি আমার কত ভালো ভাতার।
তাইলে ভাত আর ওরে পহরানের বিড়ি রে, ও তোর পোঙায় কেন সুতো পহরানের বিড়ি রে, তোর পাচায় কেন সুতো পহরানের বিড়ি রে, তোর পাচায় কেন সুতো পহরানের বিড়ি রে।
হুম
উপরে পাতা জড়া ভিতরে মশলা পোড়া,
ও তাই,
উপরে পাতা জড়া ভিতরে মশলা পোড়া।
তারপরে
তারপর জড়ি জড়ি ফেলে দিলি।
আবার এর মধ্যে জড়ালো?
হ্যাঁ, আমাকে একটা লম্বা দিলি।
কাকে জড়ালো? এত লম্বা কেন গো?
হ্যাঁ, আমি দেখলাম এত বড় লম্বা কি করব, মানে লম্বা একটা কাঠি দিলি।
তাই তো। ও কাঠি,
তুই আমাকে বলছি ও তুমি পোঙায় মারো গুতো পহরানের বেড়ে রে, তোর পাচায় কেন সুতো পহরানের বেড়ে রে, তোর পাচায় কেন সুতো পহরানের বেড়ে।
বুঝতে পেরেছি স্বামী, তুমি বিড়ির পাছা মারছিলে, আমি মনে হচ্ছে
হ্যাঁ না নত হরণি গো। হুম হ্যাঁ মামি, শালা হার না চামড়ার মুখ পা ফিসলি বেরিয়ে গেছে।
স্বামী, এই জন্য তোমার সাথে আমার ভালোবাসা হয় না, বুঝেছো তো? আবার পা পিছলে না, বলো মুখ পিছলি।
হ্যাঁ মুখ ফিসলি, মুখ ফিসলি।
হ্যাঁ তাই শোনো স্বামী, বলছি দেখো, এই এতদিন এতদিন কত কি হয়ে গেছে, পুজো হয়ে গেছে, দুর্গা পুজো গেল, কালী পুজো গেল, ওই লক্ষ্মী পুজো গেল, ভাই ফোঁটা গেল, সব ছট পুজো চলে গেল,
হ্যাঁ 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 ভাই ফুটা গেল, ছোট পুজো গেল, চলবের ঘাস মারা বিষ খাইলি গা, সব পুজো চলে গেল, আমরা থেকে কি করি
দিয়ে মুখ পোড়া, আমরা মরবো কেন?
তাইলে?
বলছি দেখো, তুমি অনেকদিন বাবুর বাড়ি যাওনি কাজ করতে, বাবুর বাড়ি যাবে না?
হ্যাঁ বাবুর বাড়ি এত সুন্দর মাল ফেলে কি করে বাবুর বাড়ি যাব বলো?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ কই হইল?
স্বামী, তার আগে শোনো, স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। কি
ওরে মরণ যদি আসে ও প্রিয় তোমায় ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
কেন?